এখন হচ্ছে মিথিলা লিটনের বউ। তুমি কার বউ?
লিটনের।
ইয়া, জীবনে কষ্ট করবা, এইরকম একটা সুন্দরী রূপবতী বউ পাইবা, কষ্ট করতে হবে। হিরো আলম এতদিন যা করছে সব হচ্ছে ডিসমিস। এখন হচ্ছে মিথিলা লিটনের বউ। তুমি কার বউ?
লিটনের।
দিছে আর লিটনে বিয়ে করে ফেলছে, দুইশো কোটি টাকা কাবিন, ঠিক আছে না?
না, টাকায় আমি বিশ্বাসী নই, ভালোবাসলেই হবে।
আচ্ছা রাইট। এই আসসালামু আলাইকুম। এই যে উনি হচ্ছে আমার ভাবি, ওনার নাম সবাই তো জানেন মিথিলা। ও হচ্ছে আমার ভাবি, আমার বড় ভাইয়ের বউ হচ্ছে হিরো আলম ভাই হচ্ছে আমার বড় ভাই, আর সে হচ্ছে বড় ভাইয়ের বউ।
চাঁদপুরের গর্বিত সন্তান লিটন বিয়ে করেছেন জনপ্রিয় হিরো আলমের বউকে। বাংলার কেলেঙ্কারি সব থেকে হিরো আলম ছিলেন। এমন কিছু কন্টেন্ট করতেন, এমন কিছু গান করতেন যে গানের চোটে অনেকেই হাসতে হাসতে হামাগুড়ি দিতেন মাটিতে। সেই হিরো আলমের প্রথম স্ত্রী মিথিলাকে বিয়ে করেছেন চাঁদপুরের গর্বিত সন্তান টিকটকার লিটন মিয়া। অনেকের কাছ থেকে ঠিক এমনটাই জানা গিয়েছে। তবে স্পষ্টভাবে জানা গিয়েছে লিটন মিয়া মিথিলাকে নিজের জীবন সঙ্গী গড়িয়ে নিয়েছেন। একসময় বলতেন ভাবি, একসময় বোন, একসময় বউ। ঠিক এভাবেই ভাইরাল হয়েছেন লিটন মিয়া। কাঁচা মাছ খেয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছেন। এরপরে হিরো আলমের বউকে বিয়ে করে দ্বিগুণভাবে ভাইরাল হয়েছেন মিডিয়া জগতে। অনেকের কাছ থেকে জানা যায় লিটন মিয়ার বাড়ি চাঁদপুরে। তবে এমনটা জানা গেলেও জানা গিয়েছে লিটন মিয়ার অরিজিনাল বাড়ি কিশোরগঞ্জে। তবে যেখানেই বাসা হোক না কেন, তবে লিটন মিয়া হিরো আলমের বউকে বিয়ে করেছেন। বাংলার নেককারজনক টিকটকাররা একের পর এক দ্বিতীয়া মেয়েকে বিয়ে করে রেকর্ড করেন, মার বয়সী মেয়েকে বিয়ে করেন। অরিজিনালে তিনি হচ্ছেন একজন বুড়ি। হিরো আলমের বয়স মোটেও কম নয়। এদিক দিয়ে খেয়াল করলে হিরো আলমের প্রথম স্ত্রীর বয়সও মোটেও কম নয়। তবে কেনই বা এই টিকটকার হিরো আলমের বউকে বিয়ে করলেন, কেনই বা রেকর্ড করতেছেন বারবার? এখনও ভালোভাবে কথা বলাই শেখেননি হিরো আলমের প্রথম বউ মিথিলা। কিভাবে কথা বলতে হয় এটি জানেন না। তবে এমনভাবে নিজেকে প্রতিস্থাপন করেন যেন তিনি কোটিপতির বউ। তবে ভাগ্যে জুটেছে এক টিকটকারকে। জানা যায় লিটনের থেকে অনেক জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন হিরো আলম। তবে হিরো আলম নিজেই ছেড়েছেন মিথিলাকে। এরপর থেকে জীবন সঙ্গিনীর আশায় বের হয়েছেন মিথিলা। তবে দুর্ভাগ্যবশত ভাগ্যে জুটেছে এক টিকটকারকে। কাঁচা মাছ খেয়ে সোশ্যাল মিডিয়ায় হয়েছেন অত্যন্ত জনপ্রিয় এই লিটন। তবে হিরো আলমের বউকে বিয়ে করে যে অপমান হয়েছেন, এই অপমান কখনোই হননি টিকটকার লিটন মিয়া। তাই তো মন্তব্য করেছেন যে ভুল তিনি করেছেন এ ভুল তাকে শোধরাতে হবে। নিজের ভুল শোধরালেও তবে মিথিলা কখনোই ছাড়ছেন না লিটন মিয়াকে। ভালোবেসেছেন লিটন মিয়াকে, তাই তো প্রস্তাবে রাজি হয়েছেন। তবে জানা যায় এ প্রস্তাব দিয়েছেন লিটন মিয়া মিথিলাকে বিয়ে করবেন বলে। তবে এখন আর ছাড়ার কোনো নামগন্ধ নেবে না মিথিলা। এমনটিও জানা গিয়েছে মিথিলা লিটন মিয়ার টাকা দেখে প্রেমে পড়ে গিয়েছেন, বিয়ে করতে রাজিও হয়েছেন। তবে এ সংসার কখনো টেকাতে পারবে না।